এই মেয়ে, এখানে বসেছো কেন? এটা কি বসার জায়গা?
এটা বসার জায়গা নয়, এখানে যে গদি পাতা আছে।
এটা তোমার বসার জায়গা নয়, ওঠো এখান থেকে।
ও, তাহলে তাহলে কার বসার জায়গা?
এ বাড়ির লোকেদের।
ও, তাহলে তো ঠিকই আছে, আমি তো এখন এ বাড়ির লোক।
এ বাড়ির লোক কোথাকার কে অজাত কুজাত।
চুপ, একদম চুপ। তখন থেকে উল্টো পাল্টা বকে যাচ্ছ, অজাত কুজাত। তুমি জানো আমি কে? আমার বাবা মা কে?
আমার অত শত জানার দরকার নেই, আমি শুধু জানতে চাই তুমি এখান থেকে বিদায় হবে কিনা।
শোনো, তুমিও এখানে পেটের দায় পড়ে আছো, আমিও এখানে পেটের দায় পড়ে আছি। দুজনে ঝগড়া করে কি হবে বলো তো? এসো দুজনে একসঙ্গে দোল খাই।
মেরে তোমার মুখ ভেঙে দেবো আমি, হতচ্ছাড়ি মেয়ে।
কথায় কথায় ছোবল মারার অভ্যেসটা এবার ছাড়ো মনসা দেবী। এখন থেকে এই বাড়িতে শুধু সাপ থাকবে না, সাপুড়েও থাকবে। বশ মানলে ভালো, না হলে ওই বিষ দাঁতটা ভেঙে সোজা ঝাঁপির ভেতরে চালান করে দেবো।